নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন পোশাক পরলে নিজের আত্মবিশ্বাস বেড়ে যায়? উত্তরটি হলো, আসলে আত্মবিশ্বাস অনেকটাই ব্যক্তিগত অনুভূতি, তাই যে পোশাকে নিজেকে সুন্দর ও আকর্ষণীয় মনে হয় এবং স্বাচ্ছন্দ্য ও ভালো বোধ হয়, সেই পোশাক পরলে নিজের আত্মবিশ্বাস বেড়ে যায়। পরের প্রশ্ন, গরমের সময় প্রতিদিন আম খেলে কি হয়? উত্তরটি হলো, গরমের সময় প্রতিদিন আম খেলে বেশ কিছু উপকারিতা এবং কিছু সম্ভাব্য ঝুঁকি উভয়ই থাকতে পারে, কারণ আমে প্রচুর জলীয় অংশ থাকে যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং হিট স্ট্রোকের ঝুঁকি কমায়। তাছাড়া আম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং কোলাজেন উৎপাদনে সাহায্য করে। কিন্তু অতিরিক্ত পরিমাণে আম খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যেতে পারে এবং হজমের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, ভুলবশত চুইংগাম পেটে চলে গেলে কি মৃত্যু হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, না, ভুলবশত চুইংগাম পেটে চলে গেলে সাধারণত মৃত্যু হয় না, কারণ আমাদের পাচনতন্ত্র চুইংগামের গাম বেস অংশটিকে হজম করতে পারে না। কিন্তু আমাদের শরীর অন্যান্য অপাচ্য খাদ্য উপাদানের মতোই চুইংগামকে পাচনতন্ত্রের মধ্য দিয়ে সরিয়ে দেবে এবং কয়েক দিনের মধ্যেই মলের সাথে শরীর থেকে বেরিয়ে যাবে। পরের প্রশ্ন, প্রতিদিন দুধ চা খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, দিনে এক থেকে দু কাপ দুধ চা খেলে সাধারণত তেমন কোনো ক্ষতি নেই, কিন্তু প্রতিদিন একাধিকবার দুধ চা খেলে পেট ফাঁপা, গ্যাস, বদহজম, অম্বল হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া খালি পেটে দুধ চা পান করলে অ্যাসিডিটি এবং বুক জ্বালা পোড়ার সমস্যা বাড়তে পারে। এমনকি অনিদ্রা, অস্থিরতা, উদ্বেগ এবং মাথা ব্যথার মতো সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়?
উত্তরটি হল, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার হিসেবে কলকাতা শহরকে ধরা হয়। যদিও হাওড়া স্টেশন বা হাওড়া ব্রিজকে অনেকে কলকাতার প্রবেশদ্বার বলে মনে করেন, কারণ কলকাতা শহরে প্রবেশের জন্য এইগুলি একটি প্রধান পথ। তবে সামগ্রিকভাবে কলকাতা শহরটি দক্ষিণবঙ্গের প্রধান কেন্দ্র এবং প্রবেশদ্বার হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রধানত কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়? উত্তরটি হল, প্রধানত ভারতের মহারাষ্ট্র রাজ্যে সবচেয়ে বেশি কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়। তবে গুজরাট, মধ্যপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং ছত্তিশগড় রাজ্যেও কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়। আসলে এই মাটি মূলত দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে লাভা প্রবাহের ফলে গঠিত হয়েছে, যা তুলা চাষের জন্য খুব উপযোগী। পরের প্রশ্ন, ভারতের কোথায় প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন গঠিত হয়? উত্তরটি হল, ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন মাদ্রাজ শহরে গঠিত হয়েছিল। আসলে ষোলোশো অষ্টআশি সালে ব্রিটিশ শাসনামলে মাদ্রাজ কর্পোরেশন নামে এটি প্রতিষ্ঠিত হয়। এমনকি এই কর্পোরেশনটি গ্রেট ব্রিটেনের বাইরে কমনওয়েলথ অফ নেশনসের প্রাচীনতম পৌরসভা। পরের প্রশ্ন, রাতে দেরি করে ঘুমালে কোন রোগ হয়? উত্তরটি হল, রাতে দেরি করে ঘুমানো বা পর্যাপ্ত ঘুম না হওয়া আমাদের স্বাস্থ্যের ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ এটি কেবল ক্লান্তি বা মেজাজ খিটখিটে হওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি বিভিন্ন গুরুতর রোগের ঝুঁকি বাড়ায়। তাই বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত রাতে দেরি করে ঘুমালে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে, টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, ওজন বৃদ্ধি ও স্থূলতার কারণ হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও সাপ দেখতে পাওয়া যায় না?
উত্তরটি হলো, পৃথিবীর এমন একটি দেশ যেখানে একটিও সাপ দেখতে পাওয়া যায় না, সেটি হলো আয়ারল্যান্ড। তবে এই দেশে সাপ না থাকার কারণ হিসেবে ভূতাত্ত্বিক ইতিহাস এবং জলবায়ুকে দায়ী করা হয়। পরের প্রশ্ন, ডিমের সাথে কি খেলে গোপন শক্তি বাড়তে শুরু করে? উত্তরটি হলো, ডিমের সাথে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটি হলো, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র চেন্নাই ও তৎসংলগ্ন অটোমোটিভ করিডোর এলাকায় অবস্থিত, যা ভারতের মোটর গাড়ি শিল্পের রাজধানী হিসেবে পরিচিত। আসলে এখানে Ford, Hyundai, Renault, Nissan, B M W, ডেমলারের মতো বড় গাড়ি নির্মাতাদের কারখানা রয়েছে। পরের প্রশ্ন, কোন হরমোনের অভাবে ভয় পেলে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়? উত্তরটি হলো, অ্যাড্রেনালিন হরমোনের প্রভাবে ভয় পেলে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়। আসলে যখন আমরা ভয় পাই বা কোনো বিপদের সম্মুখীন হই, তখন আমাদের শরীর দ্রুত প্রতিক্রিয়া দেখায়, যাকে ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া বলা হয়। আর এই প্রতিক্রিয়ার অংশ হিসেবে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে অ্যাড্রেনালিন হরমোন রক্তে দ্রুত নিঃসৃত হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।